বাংলাদেশের গ্রামগঞ্জে আজকাল ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। এই ছোট আকারের ছাগল শুধু দ্রুত বংশ বিস্তার করে না, বরং কম খরচে বেশি লাভও এনে দেয়। আজ আমি বলবো ব্ল্যাক বেঙ্গল ছাগল ফার্মিং আসলে কতটা লাভজনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Rupom Agro Farm. দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন ও প্রফিট নিয়ে। ধরুন আপনি শুরু করলেন মাত্র 10টি মেয়ে ছাগল আর একটি হাঁটা ব্রিডিং ছাগল দিয়ে। এক একটা ভালো মানের ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম পড়বে প্রায় 5 থেকে 6 হাজার টাকা। তাহলে শুরুতে খরচ দাঁড়ালো মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা। এখন আসল মজার জায়গাটা হলো ব্ল্যাক বেঙ্গল বছরে গড়ে দুইবার বাচ্চা দেয়, আর এক একবার 2 থেকে 3টা বাচ্চা খুব সহজে হয়। মানে বছরে প্রায় 20 থেকে 25টা বাচ্চা আপনার খামারে বেড়ে উঠতে শুরু করবে। এক বছরের মধ্যে ওই বাচ্চাগুলো বড় হয়ে গেলে বাজারে বিক্রি করতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের চাহিদা অনেক বেশি আর দামও তুলনামূলক বেশি। এক একটা প্রাপ্তবয়স্ক ছাগল 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করা যায়। ঈদের সময় তো দাম আরও বেড়ে যায়। চলুন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের একটু খরচের হিসাব করি। শুরুতে খরচ হলো 60 থেকে 70 হাজার টাকা। প্রথম বছরের শেষে শুধু বাচ্চা বিক্রি করেই আপনার আয় হতে পারে 1,50,000 টাকা থেকে 2 লাখ টাকার বেশি। খাবার শুধু চিকিৎসা খরচ বাবদ দিলেও প্রফিট থেকে যাবে 70 থেকে 80 হাজার টাকার মতো। আর খামার যত বড় হবে লাভও তত গুণ বাড়বে। সবচেয়ে বড় সুবিধা হলো ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব রেজিস্ট্যান্ট, মানে এরা রোগে কম ভোগে, সহজে মানিয়ে নেয় আর কম খরচে দ্রুত বেড়ে ওঠে। তাই নতুন উদ্যোক্তার জন্য একটা সোনার সুযোগ। তাহলে বুঝতে পারছেন, সঠিকভাবে পরিকল্পনা করে ছাগল পালন করলে ব্ল্যাক বেঙ্গল ফার্মিং হতে পারে আপনার আয়ের অন্যতম বড় উৎস। এখন শুধু দরকার ধৈর্য, সঠিক পরিচর্যা আর সঠিক বাজার ধরার কৌশল। বাংলাদেশে এই ছাগলে বলা হয় গরিবের গরু, কারণ কম খরচে পালন করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর প্রফিটও অনেক ভালো। ব্ল্যাক বেঙ্গল ছাগল গ্রাম বা শহরে যে কোনো জায়গায় আপনি পালন করতে পারবেন। এখন আসি ছাগলের খাবার খরচ নিয়ে। দিনে প্রতি ছাগলের জন্য ঘাস, খড়, ভুসি 15 থেকে 20 টাকা। মাসে 10টি ছাগলের খাবার খরচ পায় 6,000 টাকা। এখন বলবো ছাগলকে সবসময় শুকনো পরিষ্কার জায়গায় রাখতে হবে। বছরে অত্যন্ত দুইবার কৃমিনাশক দিতে হবে। টিকা যেমন পিপিআর, গটপক অবশ্যই দিতে হবে। খাবারে সবুজ ঘাস, খড়, ভুসি, খৈল আর মিনারেল মিশ্রণ থাকতেই হবে। ছাগলকে কখনো খালি পেটে বাজারে অবশিষ্ট খাবার দেওয়া যাবে না। এখন নতুন খামারিদের জন্য কিছু টিপস দিব। শুরুতে বেশি ছাগল না দিয়ে 5 থেকে 10টি ছাগল দিয়ে শুরু করুন। বাজারজাতকরণের আগে স্থানীয় চাহিদা বুঝতে পরিকল্পনা করুন। ছাগল বিক্রি করার সঠিক সময় হলো কুরবানি ঈদ বা শীত মৌসুমে। প্রতিটি খামারে যদি রোগ প্রতিরোধ, সঠিক খাবার ও পরিষ্কার পরিবেশ মেনে চলে, তাহলে সহজেই 1 থেকে 2 বছরের মধ্যে ভালো লাভবান হতে পারবেন। বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন শুধু লাভজনকই নয়, এটা বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির জন্য আশীর্বাদ। সঠিকভাবে পালন করলে অল্প বিনিয়োগ বড় আয় সম্ভব। তাই যদি ব্যবসা শুরু করতে চান, এখনই উদ্যোগ নিন। এইরকম খামার রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন।